নিয়ামত। পশ্চিমে যদি দেখেন আল্লাহ পাকের নিয়ামত, উত্তরে যদি দেখেন আল্লাহ পাকের নিয়ামত, দক্ষিণে যদি দেখেন আল্লাহ পাকের নিয়ামত, জমিন ও আসমানে যদি তাকান আপনি দেখবেন আল্লাহ পাকের নিয়ামত, আপনার বাড়িতে দেখবেন আল্লাহ পাকের নিয়ামত, মসজিদে যদি গিয়ে দেখেন আল্লাহ পাকের নিয়ামত। সারা দুনিয়ার বুকে যেখানে আপনি যাবেন, যদি আপনি সঠিকভাবে দেখেন, সব জায়গাতে আল্লাহ পাকের নিয়ামতে ভর্তি দিয়ে দিয়েছেন। এর জন্য তো মহান রব্বুল আলামিন বলেন অটুট সংবিধান পবিত্র কোরআন শরীফের মধ্যে যে ওয়াশকুরু নিয়ামাত আল্লাহ, আমার নিয়ামতের তোমরা শুকরিয়া আদায় করো। এ বেরাদার নেই ইসলাম, আমরা আজকে এমন হতভাগা মুসলমান, আজকে আমরা এমন পথভ্রষ্ট হতে চলেছি মুসলমান, যে আল্লাহ পাকের নিয়ামতের চর্চা করার তো সময় নেই, আল্লাহ পাকের নিয়ামতের স্মরণ করার তো সময় নেই, আল্লাহ পাকের নিয়ামতের হামদ সানা করার তো আপনার প্রশংসা করার তো সময় নেই। কিন্তু আজ বড় দুঃখ লাগে যে আমরা যখন যেখানে যাই আপনার গুনাহ আর নেকির বিষয়টা আমাদের মাথায় থাকে না, শরিয়াতের হুকুমের কথা মাথায় থাকে না। আমরা হচ্ছি মমিন মুসলমান যদি মনে করি, আমরা যদি নিজেকে নবীর উম্মাত মনে করি, তাহলে আমাদের কর্তব্য হবে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, মাহে রমজানের রোজা রাখতে হবে, হজ ও যাকাত আপনাকে করতে হবে। এ বেরাদার মুসলমান যদি আপনি হন, কবরকে যদি আপনার স্মরণ থাকে, হাসরকে যদি আপনার নিয়ে টেনশন থাকে, পৃথিবীর জমিনে আপনি যেখানেই থাকুন না কেন সব সময়তে আপনি নেকি করতে থাকবেন আর গুনাহ থেকে বাঁচতে থাকবেন। আজ নাবির মাহফিলে মানুষকে ডাকতে হয়, আপনার রাত্রি এগারোটার পর হলে লোককে আর পাওয়া যায় না। বড় দুঃখ লাগে মুসলমান, বড় দুঃখ লাগে। যদি এইখানে জালসা না হয়, গান বাজনা হতো, তাহলে রাত্রি বারোটা কেন, গোটা রাত যদি শেষ হয়ে যেত মুসলমানকে কেন, ছোট বড় বুড়া চ্যাংড়া যা আছে সব বসে থাকতো, লাফালাফি করত, ঘুমের কোনো আপনার চিহ্ন পাওয়া যেত না। কিন্তু যত সমস্যা, জালসার দিন হলে বেশি রাত করা যাবে না, জানাজার ময়দানে বেশি কিছু বলা যাবে না, জুমার দিনে লম্বা চড়া খুতবা পড়া যাবে না, ঈদের মাঠে বেশি ইমাম সাহেবের বক্তব্য দেওয়া যাবে না। এই যে আমাদের অসুখ বাবা, এখন মুসলমানকে যদি জিজ্ঞেস করা হয়, হ্যাঁ গো বাবা, আপনার তো চুল দাড়ি দেখছি সাদা হয়ে গেছে, উজুর ফরজ, গোসলের ফরজ, নামাজের ফরজ এগুলো জানেন তো? বলে মৌলভী সাহেব ওসব কিছু জানি না, জুমা জুমা নামাজ পড়ি, তাও কোনো কোনো জুমা বাদ যায়, আর ওই বছরে দুটা নামাজ ছাড়ি না, ঈদের আর বকরা ঈদের নামাজটা পার্মানেন্টলি পড়ি। এই তো আমরা মুসলমান।
আফসোস লাগে, আল্লাহ পাকের নূরের ফেরেশতা আপনার আমার জন্য কর্মের জন্য নেকি আর গুনাহ লেখার দায়িত্ব পালন করছে আল্লাহর তরফ থেকে। আপনি যেখানেই থাকুন আপনার জন্য নেকি আর গুনাহ কিন্তু লেখা হচ্ছে বাপ। আপনাকে ভাবতে হবে, কবরকে স্মরণ রাখতে হবে, মৃত্যুকে স্মরণ রাখতে হবে যে আল্লাহ যে কোনো টাইম আপনার ডাক আসলে আমাদের চলে যেতে হবে। চলেন একটু আলোচনা করি। যে নবীর উম্মাত হয়ে আমরা জগতের বুকে এসে বসবাস করছি, আল্লাহ পাকের লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করলে আপনি শেষ করতে পারবেন না যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করেছেন, আমাদের প্রতি এত রহমত করেছেন আমাদের প্রতি, যে সারা দুনিয়াতে যত নবী ও রাসূল এসেছেন তার মধ্যে আমাদের নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী করেছেন, আর ওই শ্রেষ্ঠ নবীর উম্মাত আপনাকে আমাকে বানিয়েছেন। জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বেরাদার, আল্লাহ পাকের নবী আপনার আমার নবী হলেন হাজির ও নাজির। নবী পাক সাহেব লাউলাক যে জায়গাতে ইচ্ছা হয় আমার আল্লাহর দেওয়া ক্ষমতায় নবী যেতে পারেন। কেতাবের মধ্যে লিখছে যে আমার আপনার নবী একই সঙ্গে একই সময়ে একই টাইমে সোহাত্তর হাজার জায়গাতে উপস্থিত হতে পারেন। জোরে বলেন সুবহান আল্লাহ। সুবহান আল্লাহ পড়লে নেকি পাবেন, সুবহান আল্লাহ পড়লে গুনাহ মাফ হবে, আর সুবহান আল্লাহ বললে পড়লে আল্লাহ পাক আপনার সম্মানের দরজাকে উঁচু করবেন। কিন্তু মুসলমান আমাদের অন্তরে এত ময়লা জমে গেছে, হাদিস ও কোরআনের চর্চা না করে, আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত এবং হুকুম পালন না করে করে আমাদের দিল এমন মুর্দা হয়ে গেছে যে একটু সুবহান আল্লাহ পড়তে গেলেও আমাদের একটু কষ্ট হয়ে যায়। একটু দিলকে খুলে কমসে কম আজকার দিনে আশরাফুল আম্বিয়া মাদ্রাসার প্রাঙ্গণে নবী মুস্তফার মোহাব্বতে দিলকে জিন্দা করার জন্য, দিলের মনকে দিলকে আপনার পরিষ্কার করার জন্য, ঈমান ও আকীদাকে আপনার পরিষ্কার করার জন্য একটু জিকরে মুস্তফা অর্থাৎ দরুদ ও সালামের মাধ্যমে আর হামদ সানার মাধ্যম দিয়ে একটু দিলকে জিন্দা করা দরকার। যে নবী মুস্তফার উম্মত হয়েছেন আপনি, এ নবী কোন নবী? যে নবী এ পাক সাহেব লাউলাককে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি কত দূরের আওয়াজ শুনতে পান? তো বিশ্ব নবী আকা নবী মুস্তফা বলতেছেন জি ইন্নি আরা মালা তারাউনা ওয়াসমাউ মা লা তাসমাউন, নিশ্চয় আমি যা দর্শন করি পৃথিবীর জমিনে কেউ দর্শন করে না, আর আমি যা আপনার শ্রবণ করি পৃথিবীর জমিনে কেউ শ্রবণ করে না। নবী পাক সাহেব লাউলাক আপনার কত দূরের আওয়াজ শ্রবণ করতে পারে? কিতাবের মধ্যে লিখছে খাসাইসুল কুবরার প্রথম খণ্ডের মধ্যে আল্লাহ রাসূল বলেন এবং তাফসিরের রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাই তিনি আপনার লিপিবদ্ধ করছেন, আমার নবী আপনার নবীকে জিজ্ঞেস যখন করা হলো তো নবী পাক সাহেব লাউলাক বলেন, লাকাদ কুনতু আসমাউ শরীরাল কলামি আলাল লাউহিল মাহফুজ। আমি নবী মুস্তাফা যখন মায়ের পেটে ছিলাম তো আল্লাহর লাউহে মাহফুজে কলম চলতো, ওই কলম চলার আওয়াজখানা আমি নবী মায়ের পেট থেকে আপনার শুনতে পেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ বেরাদারান ইসলাম, আমাদের আজ কত বড় নসিব, কত বড় ভাগ্যবান ব্যক্তি আমরা। এর আগে তো বড় বড় নবী এসেছেন, নবীর উম্মাতগণ এসেছেন, কিন্তু কোন নবীর উম্মাতকে পাঁচ ওয়াক্তের নামাজ দেওয়া হয়েছিল? এক মাস মাহে রমজান, যেটা আমাদের এই রমজান মাসের রোজা দেওয়া হয়েছিল? হজ যাকাত দেওয়া হয়েছিল? জিনা মুসলমান দেওয়া হয়নি। বহু অফার অন্য অন্য নবী পাননি, তার উম্মতও পাননি, কিন্তু আমরা পেয়েছি আমাদের নবীর ওসিলায়। একটু জোরে পড়ে দিই সুবহানাল্লাহ। আমার আপনার নবীর মোহাব্বত যারা করেছেন, এই মোহাব্বতকারী ব্যক্তিদের ইশক মোহাব্বতের যে নাজারা, একটা আপনাকে তুলে ধরবো যে আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন। আমরা মানুষ, সব মখলুকাতের যত যা কিছু আছে তার মধ্যে উত্তম মখলুক হচ্ছে আমরা। তো আজ আমরা যে নবীর পাইরবি করা দরকার, যে নবীর মোহাব্বত করা দরকার, আমরা সেই নবীর মোহাব্বত করতে পারলাম না। কিন্তু আপনার আমার দয়ার নবী উম্মাতকে কত ভালোবাসেন, উম্মাতকে কত মোহাব্বত করেন, একটু আলোচনা রাখলে বুঝতে পারবেন। একদিন দয়ার নবী আপনার আমার নবী মদিনা শরীফে বসে আছেন মসজিদে নববীতে। আল্লাহ পাকের নূরের ফারিস্তা নবীর দরবারে আসলেন। আসার পরে আপনার আমার নবীকে সালাম দেওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা খবর নিয়ে এসেছি। বলে কি খবর? না তো ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে দেখলাম অনেক নবীর অনেক উম্মাত তারা জাহান্নামের মধ্যে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, কেমন জাহান্নামে আছে, কোন নবীর কে আছে? তো একবারে আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত নাম করে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এই নবীর উম্মাত জাহান্নামে আছেন, ওই নবীর উম্মাত জাহান্নামে আছেন। তা আমার নবী বললেন, হে আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি একবার আমার উম্মতের খবরটা দাও, আমার উম্মতের কন্ডিশনটা কি আছে। এ দেখেন বাবা, যেমনই আপনার আমার নবী মুস্তাফা জিবরাইল আলাইহিস সালামকে বলেছে, বলে হে আল্লাহর ফেরেশতা, একবার বলো বলো, সমস্ত নবীর উম্মতের খবর দিলে, একবার আমার উম্মতের খবরটা একবার বলো। আল্লাহ পাকের নবীর সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর নবীকে বলতেছেন, বলে নবী গো, আদম নবীর উম্মত অনেকে জাহান্নামে আছে, হযরত ইব্রাহিম নবীর উম্মত অনেকে আপনার জাহান্নামে আছে, সুলাইমান নবীর উম্মত অনেকে জাহান্নামে আছে, দাউদ নবীর উম্মত অনেকে আপনার জাহান্নামে আছে, এইভাবে আপনার মুসা নবীর উম্মত অনেকে জাহান্নামে আছে। ওগো আল্লাহ পাকের নবীজি, অনেক নবীর অনেক উম্মত তারা জাহান্নামে আছে, কিন্তু আপনার উম্মতের খবরটা আমি বলবো, কিন্তু আমি আল্লাহর ফেরেশতা যতটুকু আমার আপনার তাহকিক বা আপনার জানা আছে যে আপনার মতন দয়ার নবীর সামনে আপনার উম্মতের কথাটা আমি বলতে চাই না, কারণ আমি জানি গো নবী, আপনি আপনার উম্মতকে অনেকটা মহব্বত করেন, আপনি আপনার উম্মতকে আপনার খুব ভালোবাসেন। ওগো আল্লাহ পাকের নবীজি, আপনি রাত্রিবেলায় ঘুমানো না না ঘুমিয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার আল্লাহর দরবারে কাঁদেন তো উম্মতের জন্য কাঁদেন, দিনের বেলাতে কাঁদেন তো উম্মতের জন্য কাঁদেন, পাহাড়ে গিয়ে কান্না করেন তো উম্মতের জন্য কাঁদেন, জমিনের বুকে কাঁদেন তো আপনি উম্মতের জন্য কাঁদেন। এক কথায় আপনি যেখানে যখন কান্না করেন বেশিরভাগ উম্মতের জন্য। ওগো আল্লাহ পাকের নবীজি, আপনার সামনে আমি আল্লাহর ফেরেশতা বলতে চাই না আপনার উম্মতের কন্ডিশনটা কেমন আছে, কিন্তু আমার নবী আপনার নবী বলে, হে আল্লাহর ফেরেশতা, নূরের ফেরেশতা জিবরাইল, তুমি আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেকটা নবীর উম্মতের খবর আমাকে শোনালে, কিন্তু আমি দয়ার নবী যদি আমার উম্মতের খবরটা না দাও, আমার জীবনে আপনার মনের ভিতরে শান্তি আসবে না। এ মুসলমান বাপজিরা ভাইরা, আজ মানুষ হওয়ার পরে যে নবীর জন্য নামাজ পেয়েছি, যে নবীর জন্য রোজা পেয়েছে, যে নবীর জন্য কোরআন পেয়েছে, যে নবীর জন্য আপনার ধন দৌলত পেয়েছে, যে নবীর জন্য আল আওলাদ পেয়েছে, যে নবীর জন্য আপনার দুনিয়াতে ইমামাত খেলাফত পেয়েছে, দুনিয়াতে অনেক মানুষ নবীর জন্য ঈমান ও আকীদা পেয়েছে, ওই সমস্ত মানুষ আজকে আপনি আমি কোন জগতে বসবাস করে? যে নবীর জন্য আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে, আল্লাহ পাক পবিত্র কোরআনে অনেক জায়গায় নবীর সম্পর্কে আলোচনা রাখে, যেই নবী মুস্তাফার শানকে আল্লাহ এত উঁচু করেছে। হাইরে মুসলমান, বড় আফসোসের কথা বেরাদার, আজ যে আল্লাহ পাকের রহমতটা পাচ্ছেন, আমার নবীর ওসিলা না হলে রহমত পেতেন না, আমার নবীকে না পেলে আপনি কিছুই পেতেন না, আমার নবীকে পেয়েছেন বলে আপনি জগতে অনেক কিছু আপনার লাভবান করেছেন, জগতে অনেক জিনিস আপনি অংশগ্রহণ করতে পেরেছেন এবং পেয়েছেন। আল্লাহ পাকের নবী আপনার আমার নবীর জন্য সারা দুনিয়াতে যদি আপনি তাকিয়ে দেখেন তো দুনিয়াতে আপনার জমিন তৈরি হয়েছে নবীর জন্য, আসমান তৈরি হয়েছে তো নবীর জন্য, লৌহ কালাম তৈরি হয়েছে নবীর জন্য, মসজিদ মাদ্রাসা তৈরি হয়েছে নবীর জন্য, দুনিয়াতে আপনার ইবাদত বান্দেগি এসেছে নবীর জন্য। আল্লাহ পাক তো অনেক নবী দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক কোন নবীকে পাঁচ ওয়াক্তের নামাজ দেননি, আল্লাহ পাক কাউকে এক মাসের রমজানের রোজা দেননি, আল্লাহ পাক কারো জন্য হজ যাকাত দেননি। আমার নবীর জন্য এই জিনিসগুলো আপনি পেয়েছেন, এই ইবাদত আমলগুলি আপনি নবীর জন্য পেয়েছেন। তাহলে জানা জানতে হবে মুসলমান, ওই নবীর সম্মান, ওই নবীর ইজ্জতটা কত উঁচু হতে পারে। আমার আপনার মুসলমান যারা নবীর উম্মত নিজেকে দাবি করেন, তাদের জন্য আমি বলতে চাই, তাদের জন্য আমি একটা মেসেজ দিতে চাই। আল্লাহ পাক যখন ঘোষণা দিলেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে মেহবুব আমি আপনারই জন্য আমি আপনার জিকিরকে বড় উঁচু করে দিয়েছি, আপনার জিকিরকে আমি সবচাইতে উচ্চ স্থান দিয়েছি। আল্লাহ আল্লাহ নূরের ফারিস্তা জিবরাইল ফারিস্তা জিজ্ঞেস করেছিলেন, ওগো রব্বুল আলামিন, তোমার নবীর সম্মান কতটা উঁচু করলে? বলে জমিনের চাইতে উঁচু। বলে হ্যাঁ জমিনের চাইতে উঁচু। পাহাড়ের চাইতে উঁচু? বলে হ্যাঁ পাহাড়ের চাইতে উঁচু। বলে সমস্ত দুনিয়ার জমিনের চাইতে উঁচু? বলে হ্যাঁ সমস্ত দুনিয়ার জমিনের চাইতে উঁচু। বলে আসমানের চাইতে উঁচু? বলে হ্যাঁ আসমানের চাইতে উঁচু। বলে সাততাবক আসমানের চাইতে উঁচু? বলে সাততাবক আসমানের চাইতে উঁচু। বলে সিদরাতুল মুনতাহার চাইতে উঁচু? বলে সিদরাতুল মুনতাহার চাইতে উঁচু। ও গো রব্বুল আলামিন, লা মাকার চাইতেও কি উঁচু? আল্লাহ বলছেন হ্যাঁ লা মাকার চাইতে উঁচু। বলে আপনার জান্নাতের চাইতে উঁচু? বলে হ্যাঁ হ্যাঁ জান্নাতের চাইতে উঁচু। হাউজে কাউসারের চাইতে কি উঁচু? বলে হাউজে কাউসারের চাইতে উঁচু। আমার আল্লাহ পাক বলছেন, বলে আমার ফারেশতা মণ্ডলী শোনো শোনো, আমার নবীর শানকে আমি কত উঁচু করেছি, এর জন্য সারা বিশ্ববাসীকে জানাবার জন্য, আল্লাহর ফেরেশতাদেরকে জবাব দেওয়ার জন্য, আমার আল্লাহ পাক নবীর সম্মানকে বাড়াবার জন্য পৃথিবীর জমিন থেকে চুয়াত্তর হাজার নূরের ফেরেশতা পাঠিয়ে সে আপনার রজব মাসের সাতাইশ তারিখে আমার নবীকে আল্লাহ পাক আরশে আজিমে ডাকলেন। আর আরশে আজিমে আমার নবীকে দাঁড় করিয়ে দেওয়ার পরে বললেন, বলে শোনো রে, আমার নবী আছেন আরশে আজিমের ওপরে, আর সারা কুল কায়নাত আছে আমার নবী মুস্তাফার কদম তলে। সুবহানাল্লাহ বলে।
সারা দুনিয়া আমার নবীর কদম তলে। বলে জান্নাত জাহান্নাম হাউজে কাউসার লামাকা সিদরাতুল মুনতাহা বাইতুল মামুর আসমান লোহ কালাম আরশ কুরসি সব কিছু আমি আল্লাহ পাক নবীর নিচে করে দিয়েছি, আর আমার নবীকে সবার চাইতে উপরে করে দিয়েছে। এখান থেকে আল্লাহ পাকের নবী আপনার আমার নবীর আপনার প্রমাণ হয়ে গেছিল যে আমার নবী কোন নবী রে বাপজিরা। এ মুসলমান বাপজিরা ভাইরা, মুসলমান হয়েছেন কিন্তু মুসলমানের ভিতরে যে শিক্ষার দরকার, মুসলমানের ভিতরে যে পরিবেশের দরকার, মুসলমানের ভিতরে যে আদব কায়দার দরকার, মুসলমানের যে পরিবেশ এবং নেচার কালচারের দরকার, মুসলমানের বাড়ির পরিবেশ যেমন দরকার, কোন দিক থেকে আমাদের আপনার কমপ্লিট না। আমাদের চারিদিকে আপনার যেন দুর্বলতা দেখা দিয়ে যায়। এ মুসলমান মাথায় রাখবেন, দুনিয়াতে যত ধন দৌলতের মালিক হন না কেন, যতই আপনি টাকা পয়সার মালিক হন না কেন, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক আপনার উপরে রহমত না দিবেন, আপনার পৃথিবীর জমিনে জীবনটা আপনার ধন্য হবে না। আল্লাহর রহমত যদি না থাকে, যতই টাকার মালিক হন সুখ শান্তি আপনি পাবেন না। আর আল্লাহর রহমত যদি হয়ে যায়, যদি ধন দৌলত কম হয়, তবুও আপনার সুখ শান্তিতে কিন্তু কম হবে না। কারণ সারা জগতের সব সুখ শান্তি এবং আরো বিভিন্ন যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছেন আমার আল্লাহ পাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাপজিরা ভাইরা, আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালামকে বলছে, হে জিবরাইল, একটু বলো না আমার উম্মতের কন্ডিশনটা কি, আমার উম্মত কতটা জাহান্নামে থাকবে? তো আল্লাহ পাকের নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতকে খুব ভালোবাসেন গো নবী, এই কথা বললে আপনি সহ্য করতে পারবেন না, আপনার মনটা খারাপ হয়ে যাবে, আপনার মনে কষ্ট হবে। উম্মতকে আমার নবী এতটাই ভালোবাসেন যে কিতাবের মধ্যে লিখতেছে, কিতাবের লেখক, যে আল্লাহ পাকের নবী মুস্তাফার কোন উম্মত যখন রাস্তায় হাঁটে, তো রাস্তার যদি কেউ হোঁচট খেয়ে যায়, তো হোঁচট খাওয়ার ব্যথা হোঁচটকারী যখন অনুভব করে, তার আগে আমার নবী মুস্তাফা গুম্বাদে খাজরা থেকে আপনার অনুভব করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কোন নবী? যেই নবী পাক সাহেব লাউলাককে আল্লাহ পাক সারা দুনিয়ার বুকে যে কোনো জায়গাতে যাওয়ার এখতিয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, পাওয়ার দিয়েছেন। নবীকে হাজির ও নাজির আমরা এর জন্য বলি। আহলে সুন্নাত ওয়া জামাতের লোক, নবীর প্রেমিক, নবীর আশিক, নবীর দিওয়ানা শুনে রাখবেন, দিল যদি নবীর মদিনা হয় তো নবীর দর্শন পাওয়া যায়, আর দিল যদি আপনার নবীর দিকে করতে না পারেন, নবীর মোহাব্বত যদি রাখতে না পারেন, আপনি যে যেখানেই থাকুন না কেন, নবী তো নবী, জগতেও কিছু পাবেন না, কাল আখেরাতেও কিছু পাবেন না। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে বলতে চাই না, কিন্তু আপনি যখন বারবার বলছেন, আপনার সামনে না বললে এটা বেয়াদবি হয়ে যাবে। তাই আপনার জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেমন অন্য অন্য নবীর উম্মতকে দেখেছি তারা জাহান্নামের মধ্যে আছে, তেমন আপনারও নবী গো, আপনারও উম্মতের ভিতরে অনেক মানুষ তারা জাহান্নামে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দেখেন বাবা, যেমনই আপনার আমার নবী সামনে বলেছে জিবরাইল জি, আপনার উম্মতের ভিতরে অনেক অনেক এই জাহান্নামে থাকবে। নবী উম্মতকে এত ভালোবাসতেন, কারণ নবী হচ্ছেন রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী। সেই নবী এ পাক সাহেবে লাউলা সঙ্গে সঙ্গে চেহারাটা যেন লাল হয়ে গেল, টেনশন যুক্ত হয়ে গেল, বিভোর হয়ে গেল চিন্তায়। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি, আমাকে আমাকে হুকুম দেন, আমি আসছি। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে যাও। এদিকে জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন, আর দয়ার নবী আপনার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ওই জায়গা থেকে উঠে আপনার বাড়িতে না গিয়ে, আত্মীয় স্বজনের কাছে না গিয়ে, আমার নবী আপনার নবী সোজা আপনার যেন মদিনার মহল্লা বা আপনার পাড়া থেকে বেরিয়ে একেবারে ময়দান পার হয়ে এক পাহাড়ের গুহাতে চলে গেলেন। আর যাই নামাজ বিছিয়ে দিয়ে আমার নবী উম্মতের জন্য সাজদাই পড়ে পড়ে কান্না করতে আরম্ভ করে দিলেন। এ দেখেন বাবা, আমার নবী আপনার নবী মুস্তাফা, যে নবীর জন্য আজ সারা দুনিয়াতে এত কিছু আপনি দেখতে পাচ্ছেন, ওই নবী আপনার যেমন তেমন নবী নয়। আমার নবী আপনার নবীর কিন্তু সম্মান আপনার লিমিটের মধ্যে নয়, আনলিমিটেড সম্মান আল্লাহ পাক দিয়েছেন। যেই নবী আপনার আমার নবী সঙ্গে সঙ্গে আপনার যেমনই পাহাড়ের গুহাতে গেল, আর পাহাড়ের গুহাতে যাবার পরে আল্লাহ পাকের দরবারে সাজদায় মাথা নিচু করে দিয়ে আপনার যখন কান্না করতে আরম্ভ করে দিয়ে যায়, এইদিকে আপনার আবু বাক্কার নবীকে খোঁজে, ওইদিকে উমারে ফারুক আপনার নবীকে খোঁজ করেন। এইভাবে সাহাবায়ে কেরামেরা আপনার আমার নবী মুস্তাফাকে খুঁজতে আরম্ভ করলেন। একের পরে এক, ঘন্টার পরে ঘন্টা, সময়ের পর সময় যখন অতিবাহিত করতে হতে লাগলো, আমার নবীর যখন খবর পাওয়া গেল না, আল্লাহ পাকের নবীর সাহাবীরা আমার নবী আপনার নবীকে এতটা মোহাব্বত করতো, এতটা ভালোবাসতো রে বাপজিরা। সকলে আপনার কেউ মা আয়েশাকে জিজ্ঞেস করে, আয়েশা বলছেন না নবীর খবর জানি না। মা ফাতেমাকে জিজ্ঞেস করা হয়, মা ফাতেমা বলছেন আমি নবীর খবর জানি না। এইভাবে এক সাহাবী আর এক সাহাবীকে আপনার জিজ্ঞেস করে, কিন্তু সকলে বলে আমি আপনার নবীর খবর জানি না। আল্লাহ পাকের নবীর সাহাবায়ে কেরামেরা আপনার যেন চিন্তায় যেন পড়ে গেলেন, আমার নবীর তো দুশ্মনের অভাব নেই, আমার নবীর তো শত্রুর অভাব নেই, আমার নবী মুস্তফা গেলেন তো কোথায় গেলেন? আমার নবীর জন্য যেন তল্লাশি করতে আরম্ভ করল, নবীকে যেন সন্ধান করতে আরম্ভ করল। সকাল থেকে যেন আপনার সন্ধ্যা লেগে গেল, কিন্তু আমার নবীকে কিন্তু পাওয়া গেল না, আমার নবী মুস্তফার খবর হলো না। আপনার রাত্রি লেগে গেল, এশার নামাজ আপনার হয়ে গেল, এইভাবে যেন রাত্রি চলতে লাগলো। সাহাবীদের কিন্তু দিলে শান্তি নাই, সাহাবীদের কিন্তু মনের ভিতরে শান্তি নাই যে আমার নবী গেলেন তো কোথায় গেলেন। একবার ওই নবীর মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী এ করে উম্মতের মায়ায় ওই আপনার পাহাড়ের গুহায় গিয়ে সাজদাই মাথা নিচু করে কান্না করছে। সাহাবা ইকরাম একদিন এক রাত কেটে গেল, নবীর খবর নাই। দেখবেন যে যাকে ভালোবাসে যদি খোঁজ করে না পায়, তল্লাশি চালিয়ে যদি না পায়, সন্ধান করে যদি না পায়, তো দেখবেন তাদের দিলে কত ব্যথা হবে। একটা যদি বেটা হারিয়ে যায়, কারো যদি সন্তান হারিয়ে যায়, কারো যদি মহব্বতের কেউ হারিয়ে যায়, তাদের পরিস্থিতি কি হয় আপনারা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। কিন্তু বেরাদার আজিজানে মোহতারাম, আমার নবী আপনার নবীকে যে সমস্ত সাহাবা একরাম খুঁজতেছিলেন, যখন কেউ আপনার নবীর তল্লাশি করার পরে পেল না, নবীকে সন্ধান করার পরে পেল না, সকলের আস্তে আস্তে টেনশন বাড়তে লাগলো। একদিন চলে গেল, নবীর খবর পাওয়া গেল না। দ্বিতীয় দিন চলে গেল, নবীর খবর পাওয়া গেল না। তৃতীয় দিন সকাল বেলায় সাহাবা একরামেরা চোখের পানি ঝরিয়ে কান্না করতে করতে বলে যে তোমরা কেউ উত্তর দিকে যাও, কেউ আপনার দক্ষিণ দিকে যাও, কেউ পূর্ব পশ্চিমে চলে যাও, নবী মুস্তফাকে যতক্ষণ পর্যন্ত আজকে খুঁজে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত কেউ ফিরে আসবে না। আমার নবীকে আজকে সন্ধান করে আনতে হবে। বেরাদার ইসলাম, ফজরের নামাজের পরে বিভিন্ন দিকে সাহাবা একরামেরা ছড়িয়ে গেলেন, নবীকে খুঁজতে বেরিয়ে গেলেন। এমন অবস্থাতে মদিনা থেকে বাইরে যাচ্ছেন, কেউ ময়দানের দিকে যাচ্ছেন, কেউ জঙ্গলের দিকে যাচ্ছেন, কেউ পাহাড়ের দিকে যাচ্ছেন। এইভাবে যেতে যেতে একটা মানুষের সঙ্গে দেখা, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, ভাই এই দিকে কি আমাদের নবীকে দেখেছো? ওই ব্যক্তি মেষ চড়ানো ব্যক্তি বললেন, হে আব্বু আপনার আবু বাকার, বলে আজকে আপনারা নবী কাকে বলেন আমি তো জানি না, তবে একটা লোককে দেখছি আজ তিন দিন ধরে ওই আপনার পাহাড়ের গুহাতে বসে সব সময় যেন গুনগুন করে কান্না করছে, কখনো সাজদা করছে, কখনো হাত তুলিয়ে দোয়া করছে, এইভাবে কান্না করতেছে। আবু বাক্কার তিনি বুঝতে পেরেছেন যে আল্লাহ এই আপনার যে দৃশ্যর কথা বলছেন এটাই হয়তো আমার নবী হতে পারেন, কারণ নবী ছাড়া এইভাবে কান্না পৃথিবীর জমিনে করতে কেউ পারে না। এর জন্য তো বেরাদার আহলে সুন্নাত ওয়া জামাতের লোকের আকীদা যে নবীকে এত মহব্বত করার কারণ হচ্ছে এটাই যে নবীকে যদি না পেতাম তো দুনিয়াতে কিছু পেতাম না, নবীকে পেয়েছি তো জগতে সব কিছু পেয়েছি। এ বেরাদার আমাদের আকীদা পেয়েছি মুস্তাফার জন্য, এটা কারণ মুস্তাফার জন্যই তো হয়েছে। এর জন্য তো বেরাদার সরকারে আলা হযরত আজিমুল বরকত আকায়ে নিয়ামত দরিয়ায়ে রহমত কানজুল কারামত ইমামে ইশক মোহাব্বত কলম সম্রাট বেরেলির সরতাজ ইমাম আহমদ রাজা কলম চালিয়ে লিখতেছেন যে আপনার জমিন ও জামা तुम्हारे लिए, मकीन ও मका तुम्हारे लिए, चुनी ও चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, या रसूल अल्लाह हम आए यहाँ तो तुम्हारे लिए, उठे भी वहां तो तुम्हारे लिए। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এত তাড়াতাড়ি যদি ঘুমিয়ে যান, অনেক মা বোন আছেন টেলিকাস্টের মাধ্যমে দেখছেন, মায়েদেরকেও বলবো মা জালসা শুনেন, কিন্তু শুধু জালসা শুনলে হবে না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, স্বামীর সেবা করতে হবে, শরিয়াতের মসলা মাসাইল আপনাকে শিক্ষা অর্জন করতে হবে, অজুর ফরজ, গোসলের ফরজ, নামাজের ফরজ আপনাকে জানতে হবে। এইভাবে যদি না শিক্ষা অর্জন করেন, কাল হাসরের ময়দানে আল্লাহর দরবারে কিন্তু আপনাকে জবাব দিতে হবে। বলবেন কেন? আল্লাহ রাসূল বিশ্ব নবী পাইগাম্বারে আজম এর জন্য বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য আপনার ইলিম ইলিম অর্জন করা, শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা ফরজ বলেছেন। বেরাদারানে ইসলাম, যদি জ্ঞান অর্জন না করেন আপনি হারাম হালাল বুঝতে পারবেন না, জায়েজ না জায়েজ বুঝতে পারবেন না, ওযু সম্বন্ধে বুঝতে পারবেন না, গোসল সম্বন্ধে বুঝতে পারবেন না, নামাজ সম্বন্ধে জানতে পারবেন না, কোরআনকে সহিভাবে পড়তে পারবেন না, বাপ মায়ের হক আপনি আদায় করতে পারবেন না, যাকাত ও হজ সম্পর্কে জ্ঞান আপনার হবে না, রমজান মাসের রোজা সঠিকভাবে করতে পারবেন না। মোট কথা, যেমন রাত্রের বেলায় রড লাইট জ্বললে পারে অন্ধকারকে দূর করে আলোকিত করে দেয়, তো যে মানুষ ইলিম শিক্ষা গ্রহণ করে নাই তার জীবনের অন্ধকারকে দূর করে দিয়ে ওই শিক্ষা তার জীবনকে আলোকিত করে দেয়। আজ কোন জায়গায় বসেছেন? এটা একটা মাদ্রাসার প্রাঙ্গণ। এই মাদ্রাসার প্রাঙ্গণে বসেছেন। এই মাদ্রাসায় কি হয়? শিক্ষা দেওয়া হয়। মৌলানা লাইন, কারি লাইন, হাফিজ লাইন, যেটাই হয় পড়ানো হয় এখানে।
তাহলে যাদের জীবনে শিক্ষার প্রয়োজন আছে, অনেক দূর দূরান্তের ছেলে, বাপের সন্তান, মায়ের সন্তান এসে এখানে পড়ে। আর শিক্ষার কি গুরুত্ব দেখেন, শিক্ষার যদি আপনি ভূমিকা শুনতে চান, শিক্ষার কি আপনার ক্ষমতা আপনি জানতে চান, আপনাকে আগে শিক্ষা গ্রহণ করতে হবে, বিভিন্ন কেতাব আপনার পড়তে হবে। তাহলে এরকম মাদ্রাসায় যখন পড়বে আপনার ছেলে, তখন সেই জ্ঞান অর্জন করবে। কেউ কারি হবে, কেউ হাফিজ হবে, কেউ মৌলানা হবে। আপনি ডাক্তার মাস্টার ছেলেকে বানাতে পারেন, কিন্তু প্রথমে জ্ঞান দেন এমন যে জ্ঞান দেওয়া আপনার ফরজ বলা হয়েছে, যে জ্ঞান অর্জন করাকে আপনার ফরজ বলা হয়েছে। অর্থাৎ হাদিস ও কোরআনের জ্ঞান, ইলম শিক্ষা, ইলম শিক্ষা জ্ঞান, এই যে এটা প্রয়োজন যে একটা মানুষ শুরু থেকে জীবনের শেষ দিন পর্যন্ত কিভাবে কি করতে হবে সমস্ত জ্ঞান তার ভিতরে আসবে, যার নাম হচ্ছে ইলম, যার নাম হচ্ছে জ্ঞান, যার নাম হচ্ছে আপনার শিক্ষা। যার কথা বলেছেন আমার নবী মুস্তাফা যে আপনার প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য এই জ্ঞান অর্জন করাটা হচ্ছে ফরজ। আমার বাপজিরা ভাইরা, আজকে আমাদের শিক্ষার ভিতরে যে জ্ঞানটা থাকা দরকার, যে জ্ঞানের ভিতরে আপনার ভূমিকা, আপনার কোয়ালিটি থাকা দরকার, আজ কিন্তু মুসলমানের বাড়িতে নাই, ছেলেদের ভিতরে নাই, আমার আপনার অন্তরে নাই। আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে নবীর মহব্বতে সঠিক রাস্তায় পরিচালিত করে। জোরে বলেন আমিন।